এই কাজল সন্ত্রাসী মার্ডার মামলার আসামি আওয়ামী লীগের কর্মী আমাকে মানে এই ক্রিচ নিয়ে দূরে নিয়ে যায়। তারপরে কবির মিস্ত্রির ছেলে এবং এই 3 নম্বর ওয়ার্ডের আমিন মেম্বার আমাকে লক্ষ্য করে গুলি করে।
এদিনের ঘটনায় আঁরা এই যুগে আত্মা ফেদ্দে। ভাই, আঁরা অশান্তিত আছি। প্রতিদিন লাম্বা দা লই লই আঁর লাথি।
এরা অস্ত্র শস্ত্র নিয়ে যে কোনো সময় যদি একটা হামলা করে, তাহলে এগুলো ঘটনা আরো বড় হবে না? অনেক বড় হবে।
এই আমরা এই মামলাটা করার জন্য এজাহার কাটতে গেছি, এখানে কোনো কিন্তু আমাদের কোনো কিন্তু আইনের কাছে কি জন্য যাব, এই যে আমাদের এই জিনিসটা যে গ্রহণ করছে একটা রিসিপ্ট দেয় নাই।
চালাইছিল, আমার ইসমাইল ভাইয়ের বাড়িতে হামলা চালাইছিল, বাড়ি চিনে না, যখন ওর একটা ভাইফুত ছিল প্রতিবন্ধী, ওর গায়ে লাথি মারছিল।
সাতকানিয়া থানার অন্তর্গত পুরানগড় 14 নম্বর ইউনিয়ন থেকে এবং এখন অবস্থান করছি 8 নম্বর, 9 নম্বর পুরানগড়ের ইয়াতে, ওয়ার্ডে। তো আসলে আপনারা অবগত আছেন, আমরা কিছুদিন পূর্বে এই বিষয় নিয়ে একটা নিউজ করেছিলাম। তো এটা বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 4 তারিখ, গত 4ই আগস্ট এখানে কিন্তু একটা তাণ্ডব চালিয়েছিল আওয়ামী লীগের কিছু লোকজন। তো আসলে সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এসেছি আপনাদের কাছে। তারা এখন বর্তমানে নিরাপত্তাহীনতায় তারা ভুগতেছে এবং এলাকাবাসীর সাথে কথা বলেছি, তারাও বলতেছেন এখানে আওয়ামী লীগের দোসরেরা কিন্তু এখন অস্ত্র নিয়ে রাতে পাহারা, মহড়া দিচ্ছে। তো সেই জন্য কিন্তু তারা আজকে এখানে দাঁড়িয়েছেন। তো আসলে এখানে তাদের যে নিরাপত্তার জন্য তারা এখন বর্তমানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে, তো সেক্ষেত্রে এখন যে ভুক্তভোগী এলাকার মানুষ, কোনো সময় যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে ঘটে, তখন তারা কিভাবে সামাল দিবে? এবং তারা এখন বর্তমানে কিছু মা বোনেরও আছেন, মুরব্বীরও আছেন, এলাকার মানুষেরা দাঁড়িয়েছেন, অর্থাৎ তারা চাচ্ছে একটা নিরাপত্তা। এখন যদি এখানে কোনো কিছু ঘটে, তারা সম্পূর্ণ সরকারকে দায়ী করবেন বলে তারা জানাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আমি একটু আপনাদের সাথে যুক্ত করতেছি, সেটা হচ্ছে ভাই, যখন 4 তারিখ এখানে ঘটনা হয়েছে, তখন আপনি কি এখানে ছিলেন?
এখানে ছিলাম।
হ্যাঁ, আপনার কি কি সমস্যা হয়েছিল এদিন একটু বলুন।
ওই আমার ওই দেখছেন ওইটা।
জি, বাড়িটা দেখছি।
বাড়িটা।
ওই বাড়িটাতে হামলা করছে কারা?
ওই লোকজন।
হ্যাঁ, তাদেরকে চিনতে পারছেন আপনি?
ওই দেখতেছেন, নাম জানি না।
এমনি কারা হামলা করছে তাদের নাম জানেন না আপনি?
নাম জানি না।
আসলে কারা করতে পারে?
ওই আসিফ হাট থেকে আছে, নতুন হাট থেকে আছে।
নতুন হাট থেকে আসছে না? তো এখন ওনারা বলছে যখন তারা হামলা করছিল কিন্তু তাদেরকে তারা চিনতে পারে নাই। আবার আমরা আরেকটা সূত্রে জানতে পেরেছি স্থানীয় কিছু প্রভাবশালী আওয়ামী লীগের নেতা দ্বারা এই তাণ্ডবটা চালাইছে। তো আমি আর একটু কথা বলি, ভাই, আপনার সাথে একটু কথা বলি। এখানে যখন যেদিন 4 তারিখ হামলাটা হয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন?
তখন আমি ছিলাম না, তখন ছিলাম আমি চট্টগ্রামে ছাত্র আন্দোলনে ছিলাম। এখানে দেখতেছি ভিডিও ফুটেজে দেখতেছি আর কি, সব পুরানগড়, হাসিমপাড়া যারা আওয়ামী লীগের সন্ত্রাসী, তারা এখানে ইসমাইল ভাইয়ের বাড়িতে এসে হামলা করে, মারধর করে, সব লুটপাট করে তারা চলে যায়। তখন যাওয়ার সময় আরো একটা কথা বলে যায়, এখানে আমরা আজকে আসছি তেমন না, আমরা আবারও আসবো। এটা বলার পর পরে সরকার পতন হয়ে গেছে। তারপর ওরা
আচ্ছা, এখন যে বর্তমানে আপনারা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, এটা কতটুকু আসলে?
আমরা যতটুকু দেখতেছি, এখানে তো পুলিশে তো কোনো আসামি ধরার কোনো আমরা কি দেখতেছি না। যেহেতু সন্ত্রাস, আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে আমরা দেখতেছি, এরা দিনে দুপুরে থাকে না, রাত্রে আসে। দিনে দুপুরে তারা পাহাড়ে জঙ্গলে থাকে, রাত্রে এসে তারা রাস্তায় দোকানে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাফেরা করে। তো আমাদের তো এক নিরাপত্তা অবশ্যই লাগবে, নিরাপত্তা তো অবশ্যই লাগবে।
প্রিয় দর্শক, এখন তাদের মাধ্যমে যেটা জানতে পারছি সেটা হচ্ছে, অর্থাৎ এখানে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী, তারা কিন্তু দিনের বেলায় পাহাড়ে থাকে, পাহাড় থেকে রাতে এসে অস্ত্রের মহড়া নিয়ে তারা কিন্তু এখানে ঘোরাফেরা করে এবং গভীর রাতে, তো সেজন্য তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমি একটু আপু আপনার কাছে যাই। অর্থাৎ এখানে আমরা যে আপনাদের এখানে হামলা হয়েছিল, এটা আপনারা এলাকাবাসী সবাই অবগত আছে এবং প্রশাসন অবগত আছেন। তো আসলে এখন বর্তমানে যে আপনারা তাদের বিরুদ্ধে মামলা করেছেন, তো আসলে আসামি গ্রেপ্তার না হওয়ার কারণ কি এবং আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি যে আমাদের তো যেদিন বৈষম্য ছাত্র আন্দোলনে সাড়া দিয়েছে, ওই সময় আমার ভাই সহ এখানে সাড়া দিয়েছে। সাড়া দেওয়ার কারণে এখানে আসি আমাদের লুটপাট, ভাঙচুর, আমাদের বাড়িঘরে হামলা, আমাদেরকে মারধর যা পারছে করছে। এরপরে আমরা যখন হয়েছে, ওই সরকার যখন পতন হয়ে গেছে, হওয়ার পরে আমার ভাইয়ে মামলা দিতে গেছে, থানায় মামলা নেয় নাই। মামলা নেয় নাই, কি জন্য নেয় নাই এটা আমি জানি না ভালো করি। তবে এরপরে মামলা কোর্টে হয়েছে, কোর্টে হওয়ার পরে এখনো পর্যন্ত আসামি ধরা নাই। আসামি যেগুলো ধরা নাই, এগুলা মানে মামলা কেন দিচ্ছে এটা নিয়ে আমাকে হুমকি ধামকি দিচ্ছে। এবং এরা থাকে, দিনে থাকে না, রাত্রে পাহাড়ের থেকে আসি, এখানে আসি বিভিন্ন রকমের হুমকি ধামকি দিচ্ছে, অস্ত্র নিয়ে চলাফেরা করতেছে। এগুলোর জন্য আমরা নিরাপত্তা চাই, সরকারের কাছে আবেদন করতেছি, আমরা যাতে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমরা নিরাপত্তা চাচ্ছি।
প্রিয় দর্শক, এখানে তাদের ভাষ্য অনুযায়ী সেটা হচ্ছে, তারা বারবার বলতে চাচ্ছে, অর্থাৎ এখানে যারা দোসর, যারা সন্ত্রাসী, তারা কিন্তু রাতের বেলায় এখান থেকে এসে এখানে তাদেরকে মোবাইলের মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে মামলা দেওয়ার কারণে তারা হুমকি ধামকি দিচ্ছে। তো এখন তারা দাবি করতেছে প্রশাসনের কাছে, এই সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে তো যারা বাঁচতে পারে, তাহলে প্রশাসনের প্রতি তারা অনুরোধ জানাচ্ছে।
ভাই, আঁরা সকালবেলা নাস্তা গইত্তে আইস্যি। ওমা, মাহফুজ চেয়ারম্যানর বাহিনী বলে আওয়ামী লীগ। আঁই বিদেশত্তুন আইস্যি তো, আঁত্তু 20,000 কোটি লই ফেলি। লনর পরে চেয়ারম্যান বাহিনী, আওয়ামী লীগ। আঁই চেয়ারম্যানর বিচার দি, চেয়ারম্যান হদ্দে নাস্তা হরচ লই দেরি, এন গরিবা না, যঅ গই। বলে হয়, আত বলে দিয়ে, তে গিয়ে গই। 4 তারিখ নাস্তা গইত্তে আইস্যি। এই পরে দেখি দি, যেটুকু মানুষ আগি গো, দা ছুরি লই গুলি ফুটাইয়ে। আঁরা মানে লুকি থাকি, লুকি থাহানর পরে, ওই যা, যা, হই। রে বাবা, এডে হুবার নাই, বেডরে দুধ দি, বুক এদিনের ঘটনা, আর এই যুগে আত্মা ফেদ্দে। ও ভাই, আঁরা অশান্তিত আছি। প্রতিদিন লাম্বা দা লই লই আঁর লাথি। আঁরা আশ্রয় চাই, হার হাতে দিলে আশ্রয় ফেই। প্রশাসন ভাই আঁরার কিছু ন গরে। আঁর তো গাত্তা ফারি যে, উনর হত
ঠিক আছে, ঠিক আছে তো।
আমি আসিলাম ওই মারামারির সময় ওই দলীয় কোটার থেকে, হাসিমপাড়ার থেকে কতগুলো ছাত্রলীগ যুবলীগ এসে এখানে খুব আমাদের টইন টইন কুবাইছিল, বাড়ি ঘরে হামলা চালাইছিল। আমার ইসমাইল ভাইয়ের বাড়িতে হামলা চালাইছিল, বাড়ি চিনে না যখন, ওর একটা বেপুত ছিল প্রতিবন্ধী, ওর গায়ে লাথি মারছিল। ওইটা আমি ইয়ার পরে যখন মারামারির পরে যখন আমি গাড়ি চালাচ্ছিলাম, সকালে আমি দোহাজারী গেছিলাম, দোহাজারী থেকে এসে আমি তরকারির ভাড়া মারি, তরকারির ভাড়া মারানোর পরে যখন গাড়ি নিয়ে আসতেছি ওখান থেকে দলীয় কোটা আমার গাড়ি আটকে ফেলছিল ছাত্রলীগ যুবলীগের ওরা গুন্ডারা, ওদের গুন্ডারা। আমি চিনি।
নাম কি তাদের একটু বলেন।
নাম আছে আপনার পারভেজ বলে একটা ছেলে আছে, ওই ছেলেটা এখন ও গাড়ি বিক্রি করে ফেলছিল। ও আমাদের ডরে গাড়ি বিক্রি করে ফেলছিল।
আর কে আছে? হ্যাঁ, আর কে আছে?
ওরা ছাত্রলীগ যুবলীগ যা আছে তারার নাম ছিল, কিন্তু সবার নাম তো জানি না। কিন্তু যারা করছে এখন দেখি প্রকাশ্যভাবে কি ওরা চলতেছে। কিন্তু প্রশাসনের কাছে যখন মামলা করতে গেছে, মামলা তো নেয় না, ওটা তো আমরা এখন গিয়ে ভুগতেছি, ওটা আমাদের কোনো নিরাপত্তা নাই এখানে।
আমি ওই যেদিন তারা এখানে আসতেছে, হামলা করার জন্য আসছে, ওই দিন আমি বাজারে গেছি মাল আনার জন্য। তারপর এখানে আমি বাজার থেকে মাল এনে দেখতেছি এখানে আমার দোকানে হামলা করছে, আর এই আমার বাড়ি ঘরে হামলা করছে তারা। আমি তো ওই সময় ছিলাম না, আমি তো
মহিলারা ছিল।
ছিল, জি। আমি তো
কারণ এটা তো ছোটখাটো ঘটনা হয়নি, অনেক বড় ঘটনা হয়েছে না? বড় ঘটনা। এটা আওয়ামী লীগের দোসররা যে এসে যখন এই ঘটনাগুলো করছে, তাহলে এটা সরকারের যেখানে হোক, থানায় হোক বা কোর্টে হোক, এটা তদন্ত করা দরকার, আসামিকে জিজ্ঞাসাবাদ করা দরকার। এগুলো তো কিছু করতেছে না, চুপ করে রয়েছে। তাহলে এরা এটা পাওয়ার পাইতেছে না এখন। এরা পাওয়ার পাওয়াতে এটা রাত বিকালে তাদের জন্য নিরাপদ না তো। এরা অস্ত্র শস্ত্র নিয়ে যে কোনো সময় যদি একটা হামলা করে, তাহলে এগুলো ঘটনা আরো বড় হবে না? অনেক বড় হবে। তো সেটা থেকে বাঁচার জন্য সরকার উচিত এটা যে কোনো সময় এটা নিরাপদভাবে একটা ব্যবস্থা করে নেওয়া।
প্রথম নম্বর কথা হচ্ছে যে আইন এখনো পর্যন্ত আওয়ামী লীগের ফেভারে কাজ করতেছে। আমরা যেটা এই ইয়া করতেছি, ওই কেস করতে যাচ্ছি, এরা নিচ্ছে না। এবং ওই এখানে আওয়ামী লীগ যারা সন্ত্রাস লেভেল থেকে শুরু করে এই নেতৃত্ব দিছে, এরা কিন্তু এখনো পর্যন্ত আইনের লোকেরা এদেরকে সব সময় নিউজ দিচ্ছে। আর এই আমরা এই মামলাটা করার জন্য এজাহার কাটতে গেছি, এখানে কোনো কিন্তু আমাদের কোনো কিন্তু আইনের কাছে কি জন্য যাব, এই যে আমাদের এই জিনিসটা যে গ্রহণ করছে একটা রিসিপ্ট দেয় নাই। হ্যাঁ, এখন এরপরেও এখানে 200 ঘরের মতো মানুষ, মানে দিনমজুর থেকে ধরে খেটে খাওয়া মানুষ, যার একটা টিন কেনার পর্যন্ত পয়সা নাই, এরা এ ঘর তো ভাঙচুর করছে করছে, কিন্তু এদেরকে এখনো পর্যন্ত রাত্রে আসে হুমকি ধুমকি, কেস নামাও, কেস না নামাইলে তো তোদের ছেলে ধরে নিয়ে যাব, তোদের মেয়েদের নির্যাতন করব। এইভাবে এইভাবে রাতে 10টার সময়, 1টার সময় এদেরকে বাজালিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন দেওয়ার পর যখন রোড ক্লিয়ার থাকে, এরা এখনো পর্যন্ত চক্কর মেরে মেরে আমাদেরকে হুমকি টুমকি দিচ্ছে। আসলে কি আমরা কোন জায়গায় গেলে এই আইনের বিচারটা পাবো? আর কি এরা অপরাধীদের কি আইনের আওতায় কি আনবেন না? এটা কার কাছে গেলে পাবো? ওই 17 বছর ধরে তো আওয়ামী লীগের কোনো কিছু পাই নাই, তবুও তিক্ত বিরক্ত হয়ে আমরা দেশ ছেড়ে বাইরে কাজকর্ম করতেছি। এখন যখন দেশে অন্য একটা অস্থায়ী সরকার আসছে, এর কাছেও যদি বিচার না পাই, কি আমরা কি আত্মহত্যা করব, নাকি আমরা আইনের কোনো আশ্রয় আমাদের দিবেন? এটা কিন্তু আপনাদের থেকে আমরা জানতে চাচ্ছি।
ঠিক আছে। সালাম আলাইকুম। আমি দলগতভাবে আমি যুবদল করি, বিএনপি করি। আসলে আমি সাবেক ছাত্রদল পুরানগড় ইউনিয়নের সহসভাপতি। এখন আমি টানা 16টি বছর এই রাজপথ আন্দোলন সংগ্রামে ছিলাম, এখনো আছি। যেদিন আমাদের এই পুরানগড় ইউনিয়নে যে ঘটনা হয়েছিল, সেই ঘটনার দিন ছিল 4 তারিখ, 4ই আগস্ট রোববার দিন। সেই দিন কেন্দ্র থেকে আমাকে এই সিনিয়র নেতৃবৃন্দ কল দিয়েছিল, বলছিল যে তুমি চট্টগ্রামে তোমার সমাবেশ করার দরকার নেই, আজকে তুমি কেরানীহাটে সমাবেশ করবা, এই সমাবেশ করবা। তখন আমাদের এই বৈষম্য ছাত্ররা এবং আমরা যুবদল, ছাত্রদল, শ্রমজীবী দল সবার ওখানে আমরা কর্মসূচি করার জন্য উদ্যোগ নিলাম। কেরানীহাটে আমাদের কর্মসূচি অবস্থান টাইম ছিল। তখন কর্মসূচি 4 তারিখ এর আগের দিন, অর্থাৎ 3 তারিখ রাত্রে, 3 তারিখ রাত্রে আমাকে কল দিছে যে এখানে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড চালানোর জন্য তারা চেষ্টা করতেছে। সেটা হচ্ছে আমাদের যেটা কেরানীহাট কর্মসূচি অবস্থানের কথা ছিল, সেই কর্মসূচি অবস্থানকে কর্মসূচি অবস্থানকে মানে আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেদের উপর, যুবদল, ছাত্রদল, বিএনপির জনগণের উপর হামলা করার জন্য তারা একটা পরিকল্পনা নেয়। তো নেওয়ার সময় সেটা শুনে আমি কি করলাম, 4 তারিখ রোববার সকালে যখন আমাদের অসহযোগ আন্দোলনের ডাক ছিল, সেই দিন পুরা বাংলাদেশের জেলায় প্রতিটা গলিয়ে গলিয়ে আমাদের অসহযোগ আন্দোলনের ডাক ছিল। তো তখন আমি কি করছি, এখানে নতুন হাট থেকে শুরু করে এখানে আমরা অসহযোগ আন্দোলনের কর্মসূচি পালনের জন্য সব জায়গায় বা এই গাছ দিয়ে বা ইয়া দিয়ে, ইটের গুঁড়ি দিয়ে আমরা রোড আটকাইছি, এক পাশে জায়গায় রাখছি। যারা তরকারির ব্যবসা করে এবং এই যেগুলো জরুরি ওষুধপত্র, গাড়ি এবং এই ডেলিভারির রুগী যাওয়ার জন্য একটা সাইডে জায়গা রাখছি, যাতে মানুষ কষ্ট না পায়। তো বা দেখতেন না, কারণ আমাকে হত্যার উদ্দেশ্য করে তারা আমার উপর উদ্দেশ্য করে এবং আমার সাথে যারা এই রাজপথে ছিল, আমার সহযোগী যুবদলের ছেলে, ছাত্রদলের মানে কর্মী, যুবদলের কর্মী এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সবাই আমার সাথেই ছিল ওই সমাবেশের দিন। সমাবেশের টাইমটা ছিল 4ই আগস্ট রোববার। এই দিন আমার সাথে সহযোগী যেগুলো ছিল এদের উপরে সহ হামলা করে তারা। তারা যে সন্ত্রাসীগুলো এখানে আসছে আওয়ামী লীগের, তাদের বাহিনী হচ্ছে বিশাল, প্রায় 500-র উপরে হবে এই সন্ত্রাসী বাহিনী। তারা ভারী অস্ত্রপাতি নিয়ে এখানে হামলা করার কারণে এগুলা আমাদের ছাত্রদলের ছেলেরা দেখে ভয় পাইয়ে মানে যে যেদিকে মানে পালিয়ে যায়। তখন তারপরেও আমি পিছপা হই নাই। পিছপা না হওয়ায় ওই কাজল সন্ত্রাসী মার্ডার মামলার আসামি আওয়ামী লীগের কর্মী আমাকে মানে এই ক্রিচ নিয়ে দূরে নিয়ে যায়। তারপরে কবির মিস্ত্রির ছেলে এবং এই 3 নম্বর ওয়ার্ডের আমিন মেম্বার আমাকে লক্ষ্য করে গুলি করে। গুলি করার সময় আমি এই আমাদের বাড়ির পাশে একটা বাড়ির গলি দিয়ে পালিয়ে যাই। আমি যেই দিকে গেছি তারা লক্ষ্য করে এই যেদিকে যেদিকে গেছি ওই ঘর বাড়ি, মানে ঘর বাড়িগুলো কুবাইছে, যারা যে মানুষকে পাইছে, মহিলাকে পাইছে, কুবাইছে। এবং তারা এগুলো কর্মকাণ্ড সব জায়গায় অলিয়ে গলিয়ে প্রতিটা ঘর মানে কোবাকুবি করছে, যাকে পাইছে তাকে মারছে। তারপরে গিয়ে সব শেষে তারা এখানে আমাদের বাড়িতে আমার ছয় ভাইয়ের ঘর বাড়ি কুবাইয়া আমার বাড়ির আলমিরার থেকে আমার মেয়ের বিয়ের জন্য টাকা জমাইছিলাম, ওই টাকাগুলো তারা নিয়ে গেছে। আমার ভাইয়ের বউ, যেটা আমার ভাইয়া সৌদি আরব থাকে, ওই ভাবিকেও মারছে, আমার বউ বলি। এর বাড়িঘরও চাঁদাবাজি করছে, তারা টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। শুধু সাতকানিয়া থানায় নয়, পুরো বাংলাদেশের যতগুলো উপজেলা আছে, থানা আছে, সেখানে সাজানো ওসি থেকে শুরু করে এসআই থেকে শুরু করে সবগুলো তো ওনাদেরই লোক। তখন উনি বলতেছে যে, মানে ওসি সাহেব বলতেছে যে, "ভাই, এখন কার্যক্রম শুরু হয় নাই, আমি ঢাকাতে যাব। যে সময় আনসার বাহিনীরা যে সময় এই গণভবন ঘেরাও করার জন্য পরিকল্পনা করছিল, ওই দিন কিন্তু ওসি সাহেব ঢাকায় যায়, মিজানুর রহমান ওই ঢাকায় যায়। তখন আমি এই কি করছি, এই তদন্ত ওসি আতাউর রহমানের কাছে গিয়েছিলাম। আর তদন্ত ওসি আতাউর রহমান বলছে, "ভাই দেখেন, এখানে এখন ফোন করে নানা রকম আমাদেরকে হুমকি দিতেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগেরা হুমকি দিতেছে, এখন একটু ধৈর্য ধরেন, পারলে আপনারা ওই কোর্টে গিয়ে মামলা করেন।" এখন এরকম বলছিল আমাকে। উনি আদেশ দিয়েছিল যে কোর্টে গিয়ে আমি মামলা দায়ের করি 68 জনের বিরুদ্ধে। এখন আমার মামলা এই মহামান্য আদালত গ্রহণ করে, গ্রহণ করার পরে আসামি এজাহার করার জন্য সাতকানিয়া থানায় পাঠায়। পাঠানোর পরে এই সাতকানিয়া থানা রিসিভ করে, এজাহার সম্পূর্ণ করে মামলাটা এন্ট্রি করে। এন্ট্রি করার পরে এখনো যে আসামিগুলা, এখনো পর্যন্ত আসামিগুলা গ্রেপ্তার হয় নাই। এখানে এই যে আওয়ামী লীগের সভাপতি মাহবুব চেয়ারম্যান, এই বর্তমান চেয়ারম্যান এবং এই সাংগঠনিক সভাপতি শাহনওয়াজ এবং এই আওয়ামী লীগের সেক্রেটারি আতাউল, আমিন মেম্বার, কাজল ডাকাত এবং আফসার, এগুলা ওপেনলি চলাফেরা করছিল কয়েকদিন। এরপরে এই লালটিয়ার পাহাড় আছে আমাদের সৈদেরগি পাহাড়ি বলে, এই লালটিয়ার পাহাড় দিয়ে নৌকা দিয়ে এরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় মাহবুব চেয়ারম্যান পেটিকোট ব্লাউজ পরে, শাড়ি পরে পালিয়ে যায়। এই আমাদের সৈদেরগা ফাঁড়ি আছে যে, সৈদেরগা ফাঁড়ি দিয়ে নৌকা দিয়ে চলে যায় ওই পাহাড় দিয়ে দোহাজারীর এদিকে। আর শাহনওয়াজ পরছিল যে এই ইয়া পরে, বোরকা পরে, শাহনওয়াজ যেটা সাংগঠনিক সভাপতি ছিল, উনি বোরকা পরে চলে যায়। আর বাকি যেগুলা আফসার, কাজল, যেগুলা আমিন সুরা এবং সন্ত্রাস আরিফ, যুবলীগের সেক্রেটারি আরিফ, কবির বস্তির ছেলে জাহেদ এবং এখানে এই যেগুলা স্বেচ্ছাসেবক লীগের সাজ্জাদ এবং এই এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সব আমাদের বাড়ির পাশে একটা পাহাড় আছে, পাহাড়ে তারা থাকে। দিনে দিনে পাহাড়ে চলে যায়, রাত্রে এসে এখানে মানে অস্ত্র শস্ত্র নিয়ে এসে মানুষকে ভয়ভীতি দেখায়। আর আমাকে বারবার মানে মোবাইলে কল করে তারা হুমকি টুমকি লাগায়, তুমি মামলাটা নামিয়ে নাও, না হলে তোমাকে আমরা এই জানে শেষ করব, হত্যা করব, না হলে তোমাকে একটা মানে মামলা দেওয়ার জন্য পরিকল্পিতভাবে তোমাকে আমরা হাজারো মামলা আমাদের কর্মী দিয়ে করাইয়া তোমাকে নির্যাতন করব, তুমি তাড়াতাড়ি মামলাটা নামিয়ে ফেলো, মামলাটা ইয়া করো। তো এরকম করে আমাকে প্রায় 3-4 দিন ধরে আমাকে, মানে আজকে এক সপ্তাহ ধরে, 3-4 দিন ধরে না, আজকে এক সপ্তাহ ধরে আমাকে হুমকি দিতেছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে 68 জন আমি আসামি এই উল্লেখ করে এজাহার কেটেছি এই কোর্টের মাধ্যমে, আপনারা এই আসামিগুলো গ্রেপ্তার করেন, না হলে আমাদের পুরানগড় ইউনিয়নে যতগুলা ঘরবাড়ি কোবাইছিল যারা, এই আমি গত এক সপ্তাহ 2 সপ্তাহ আগে আমি এই পত্রিকায় নিউজ করেছিলাম। এই পত্রিকায় নিউজ করার সময় এই কতগুলা মানুষ যে সাক্ষী দিয়েছিল তাদেরকেও তারা হুমকি দেয়, হুমকি ধমকি দেয়, মেরে ফেলবে, এই করবে, সেই করবে। এখন আমি নিরাপত্তা চাই মাননীয় ওসি সাহেব বা বর্তমান যে আছেন ওনার কাছে আমি এই আকুলভাবে, অতিরিক্ত প্রশাসন যেগুলো আছেন, সবার কাছে আমার একটা আবেদন, এই যাতে অপরাধীদের যে 68 জন আমি আসামি করেছি, অজ্ঞাত 50 জন করেছি, এবং আমার ভিডিও ফুটেজ, তিনটা ভিডিও ফুটেজ আছে, উপযুক্ত প্রমাণও আছে, এই আমি রেখেছি। এবং আপনারাও জানেন, আমি ইতিমধ্যে বিএসবি টেলিভিশনে আমি প্রচার করেছি, আজাদি পত্রিকায় দিয়েছি। তাই এখন আমি আজকে আমার দেখতেছি যে এই নিউজ করার পরে আরো যখন হুমকি হুমকি দিতেছে ওপেনলি, যখন তারা এই অপরাধীরা মামলা হওয়ার পরে ওপেনলি এভাবে আমাদের হুমকি ধমকি দিয়ে রাত্রে তারা এসে এখানে ভয়ভীতি দেখাচ্ছে আমাদের এলাকায় একটা যে কোনো সময় একটা হত্যাকাণ্ড তারা করার জন্য হুমকি ধমকি দেয়। তাই আমি জোরালোভাবে এটা দাবি জানাচ্ছি যাতে অপরাধীগুলো আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান করে।
তাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, সেটা হচ্ছে এখানে 200 পরিবার, 200 পরিবার বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছে তাদের ভাষ্য অনুযায়ী। এখানে আমাদের কোনো ভাষ্য নাই, অর্থাৎ এখানে এলাকাবাসী ভুক্তভোগী যারা আছেন, যিনি ভুক্তভোগী আছেন ওনার পরিবার এবং সমগ্র 200 পরিবার কিন্তু প্রশাসনের কাছে বিচার চায়। কারণ এখানে এখনো সন্ত্রাসীরা অস্ত্রশস্ত্র নিয়ে রাতের আঁধারে ঘোরাফেরা করতেছে, যে কোনো সময় ঘটনা ঘটতে পারে এবং যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তো প্রিয় দর্শক, এবং আমরা প্রশাসনকে অনুরোধ করব, যারা যেহেতু মামলা এজাহার হয়েছে, এজাহার নামী অনুযায়ী তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার জন্য এলাকাবাসী দাবি জানিয়েছেন। তো আপনারা আমাদের যে বিএসপি টিভির লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সাতকানিয়া ঘটে যাওয়া যে কোনো অনিয়ম আমরা এই টিভির মাধ্যমে প্রতিবেদন করে থাকি। সকলকে ধন্যবাদ।